শেয়ার বাজার তো আগেই শেষ করেছে, ব্যাংক থেকে আগে যেটা বলেছে আমাদের নেতৃবৃন্দ, আগে ঋণ খেলাপি ছিল, এখন ব্যাংক খাইয়া ফেলাইতেছে। এবং একের পর এক যেভাবে অর্থ পাচারের সাথে বিভিন্ন জনের নাম উঠে আসছে, তারপরেও সরকার কারো বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না। রাজনৈতিক আন্দোলনের পাশাপাশি দেশের বিদ্যমান সমস্যাকে কেন্দ্র করে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। জনগণকে সম্পৃক্ত করে সামাজিক আন্দোলনের মধ্য দিয়েই এই ফ্যাসিবাদ বিদায় করতে হবে। তাই তারা আজকে এই বাজার কারসাজি, দুর্নীতি, লুটপাট, অর্থ পাচারের সাথে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে ঢাকা মহানগর গণ অধিকার পরিষদ এই প্রোগ্রাম আয়োজন করেছে। প্রোগ্রামে গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। সাংবাদিক এবং সোশ্যাল প্ল্যাটফর্মে যারা আমাদের বক্তব্য প্রচার করছেন, অনেকক্ষণ দাঁড়িয়ে ভিডিও করছেন পথচারীরা, তাদেরকেও ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা, বক্তব্যে বলেছে সাম্প্রতিক তিন চারটি চাঞ্চল্যকর ঘটনা সবার বক্তব্যে উঠে এসেছে, কাজে সেইগুলো নিয়ে কিছু কথা বলতে হয়। তার আগে আমি ওবায়দুল কাদেরকে ধন্যবাদ জানাই যে যদি তিনি মিন করে ওই কথাটি বলে থাকেন, মন থেকে বলে থাকেন যে জেনারেল আজিজ কিংবা বেনজির, সাবেক পুলিশ প্রধান, সেনা প্রধান যাই হোক না কেন, তাদের অপকর্মের দায় সরকার নেবে না, এই কথা যদি তিনি মনে প্রাণে বিশ্বাস করে বলে থাকেন তাহলে আমি ধন্যবাদ জানাই। আর যদি অভিনয়ের জন্য, জনগণকে ধোকা দেওয়ার জন্য, আইওসের জন্য বলে থাকেন, তাহলে আমি ঘৃণা প্রকাশ করছি, আমি ধিক্কার জানাচ্ছি। কারণ এই পুলিশ প্রধান বেনজির, যার নাই কোনো নজির, আসলে উনি বেনজির। এই বেনজিরকে পুলিশ প্রধান কে বানিয়েছে? ধাপে ধাপে প্রমোশন দিয়ে ঢাকা মেট্রোপলিটনের এই ডিএমপির কমিশনার, র্যাবের প্রধান, এই পুরান ঢাকার সন্ত্রাসী পরিবারের সন্তান, গোষ্ঠী শুদ্ধ সন্ত্রাস, আপন সন্ত্রাস, খুনি, নব্বই এর দশকে Seven star group, five star group, বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ যারা নিয়ন্ত্রণ করত এই আজিজ পরিবার, সেই পরিবার থেকে প্রধানমন্ত্রী সেনা প্রধান নিয়োগ দিয়ে তার রুচি এবং তার মানসিকতার বহিঃপ্রকাশ করেছেন। আজিজকে কে সেনা প্রধান করেছে? এই সরকার প্রধান, এই শেখ হাসিনা সেনা প্রদান করেছে। কাজেই তাদের মানসিকতায় যে লুটপাট, গুম, খুন, সেটা তো তারা উচ্চ পদে খুনি, লুটেরা, দুর্বৃত্তদেরকে বসিয়ে প্রমাণ করেছে। আমাদের সংগ্রামী সভাপতি ঢাকা মহানগর উত্তরের মিজান ভাই বলেছে, প্রধানমন্ত্রী বিয়াল্লিশটা টেলিভিশন পত্র পত্রিকার সামনে কথা বলছেন, সাংবাদিকদেরকে গরু ছাগল মনে করছেন, মানুষকে পাগল মনে করছেন, উন্মাদ মনে করছেন। তাই তিনি মিথ্যে বলে যাচ্ছেন। সাংবাদিকরা চুপচাপ সেটা ফলো করে লিড নিউজ করছেন, টেলিভিশনে প্রচার করছেন, আর আম পাবলিক শুনে আর হাসে। কথা ওই জায়গায় চলে গেছে যে যায় যদি যাক প্রাণ, হীরক রাজাই ভগবান। শেখ হাসিনা যাই বলুক না কেন, ওইটাই আসমানি কিতাবের বাণীর মতো সত্য তাদের কাছে, আওয়ামী লীগের নেতাদের কাছে। এবং তিনি প্রতিনিয়তই এই ভোট নির্বাচন নিয়ে মিথ্যাচার করে যাচ্ছেন, জনগণের সঙ্গে ইচ্ছামি করে যাচ্ছেন যে জনগণ আমাদেরকে ভোট দিয়েছে, আমরা এদেশে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি, ভাতের অধিকার ফিরিয়ে দিয়েছি, আওয়ামী লীগ না থাকলে এদেশে উন্নয়ন হয় না, এই সমস্ত ফালতু কথা বলে বেড়াচ্ছেন, ইসলামীর কথা বলে বেড়াচ্ছেন একটা দেশের প্রধানমন্ত্রী, এবং রাষ্ট্র নিয়ে মস্করা করছে। তো ওই যে আমাদের এক ভাই বলছে না, দুইজনে গল্প করতেছে, আবার ফেসবুকে দেখলাম লেখা লেখা লেখি হচ্ছে, একজন একজন জিজ্ঞাসা, ভাই দেশের অবস্থা কি? দেশের অবস্থা জেলখানার মতো। কেমন? জেলখানায় আজান দেয় ছিনতাইকারী, ইকামতি করে চোর, নামাজ পড়ায় খুনি, তাই না? জেলখানায় তো ম্যাক্সিমাম অপরাধীরাই জেলখানায় তাদের সাজা হয়, তারা থাকে। তো সেইখানে তো ইমামতি করে সেই অপরাধীরা, নামাজও ওই আজানও দেয় আপনার অপরাধীরা, আবার মোনাজাতও ধরে সেই অপরাধীরা। তো আজকে এই দেশের দিকে যদি তাকান, এই দেশ কারা চালাচ্ছে? ওই ছিনতাইকারী, চোর, ডাকাত, লুটেরারা চালাচ্ছে। আজকে জনগণের ভোট কেড়ে নিয়ে, জনগণের চালিয়ে একটা অলিখিত রাজতন্ত্র কায়েম করে আজকে মানুষের সঙ্গে ইনসাফি করছে, প্রহসন করছে ভোট চোরেরা। আর ওই ভোট চোরেরা আজকে বড় বড় কথা বলছে। তো সেই ভোট চোরের কাতারে এমপি থেকে মন্ত্রী অনেকেই আছেন, তাদের নীতি নৈতিকতা আছে? আজকে পুলিশ প্রধান, সেনা প্রধান, বেনজির এবং আজিজের যদি এই অবস্থা হইতে পারে, তাহলে অন্যান্য প্রধানদের কি অবস্থা? অন্যান্য প্রধানদের থলে বিড়াল বের হয় নাই, অবসরে গেলে অনেকেরটা বাইর হবে। সাংবাদিক ভাইদের বলি, একটু খুঁজে বের করেন, একটু সাহস করেন। এই ঢাকা রেঞ্জের, ঢাকার মধ্যে তিনজন ডিআইজি পাবেন যাদের অলরেডি এক একজনের সম্পত্তির পরিমাণ একশো কোটি টাকার উপরে। যদি আপনাদের তথ্য লাগে আমার কাছ থেকে কুলু নিয়ে নিয়ে আলরাজিতে আমি বসি, তিনজন ডিআইজির তথ্য আমি দেব। কিন্তু এই রকমের তিনজন ডিআইজি না, অনেক ডিআইজি আছে। তো আজকে ওই যে আমাদের সেক্রেটারি সাহেব যেটা বলছিলেন, দুঃখ লাগে, সবাই বিবেকহীন হয়ে যাচ্ছে। সেই রিক্সাওয়ালা ভাইরা বক্তব্য শুনছে, তাদেরকে সরাই দিচ্ছে। কে? ধরেন একজন কনস্টেবল, একজন কনস্টেবলের বেতন কয় টাকা? বলা চলে রিক্সাওয়ালা ভাইয়ের চেয়ে তার ইনকাম কম। সত্য মানতে হবে, রিক্সাওয়ালা ভাই যদি গায়ে খাটে পাঁচ সাতশো টাকা ইনকাম করতে পারে, ধরেন হাজার বিশেক টাকা মাসে থাকে। একজন পুলিশের কনস্টেবলের শুরুর দিকে যারা ঢোকে তাদের বেতনও কিন্তু বিশ হাজার টাকা না। এখন ঘুষ না খাইলে বলেন, এই যে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী, তিনি একজন পুলিশ সদস্য, তার মর্যাদা আছে এই সমাজে কোথায়? একজন কনস্টেবল এই ঢাকা শহরে বাসা ভাড়া দিয়া বউ বাচ্চা নিয়ে থাকার মতো কোন অবস্থা আছে? ডিআইজিরা তো মালপানি কামাইতেছে শত কোটি টাকা, বেনজির কামাইছে হাজার কোটি টাকা, আর ওই যে